বাচ্চা আনতে আমরা আনছি প্রায় 10টা 12টা বাচ্চা আনছি। প্রত্যেকটা বাচ্চা এই যে এটা 12 দিনের,
12 দিনের নবজাতক ওকে আমরা উদ্ধার করছি এমন এক জায়গা থেকে। হাজারো অসংখ্য এমন নবজাতক বন্দী রয়েছে, পানি বন্দী রয়েছে।
প্রথম দিন থেকে কারেন্ট নাই, পানি নাই, তাহলে এই মানুষগুলোর কি অবস্থা, ওরা আছে কি নাই ওটা জানি না, ওরা যে আশ্রয় কেন্দ্রে আছে ওটাও তো জানি না। আমরা শুধু যাচ্ছি যে ওরা আছে কি না এটা জানার জন্য।
আমরা কোনো কিছু চাচ্ছি না, খালি আমরা চাচ্ছি যে আমাদের ফ্যামিলি মেম্বারগুলো আমাদেরকে দেখ। আমার মা অসুস্থ, আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট, আমার ছেলে মেয়ে বউ 9 জন সদস্য কোথায় আছে কেমনে আছে জানি না।
আমি অনলি দুজন প্রেগনেন্ট মহিলাকে আনতে গেছিলাম, কোনো মানে ইঞ্জিন ছাড়া বোট নিয়ে গেছিলাম, হেঁটে গেছিলাম। আমাদের সাথে যারা ছিল সবাই অসুস্থ হয়ে পড়ছে, 15 কিলোর উপরে হাঁটছি। তাদেরকে হ্যাঁ দুজন বাচ্চা আনতে আমরা আনছি প্রায় 10টা 12টা বাচ্চা আনছি। প্রত্যেকটা বাচ্চা এই যে এটা 12 দিনের,
12 দিনের নবজাতক ওকে আমরা উদ্ধার করছি এমন এক জায়গা থেকে। হাজারো অসংখ্য এমন নবজাতক বন্দী রয়েছে, পানি বন্দী রয়েছে।
মসজিদপুর অনেক বাচ্চা আটকে আছে।
তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা
মোটামুটি অনেক দূরে, এই কারণে কেউ যায় না। আজকে 3-4 দিন পর্যন্ত কোনো টিম যায় নাই, কোনো লোক যায় নাই, কোনো খাবার যায় নাই।
খাওয়ার কোনো ব্যবস্থা নাই। যদি এদিক থেকে শুকনো খাবার পাঠায় তাহলে
কেউ পার করতেছে না। তো দেখেন আপনি যাবেন কোথায়?
কেন কেন উল্টা গেছেন কেন? কান্না করো কেন? কান্না করো কেন?
আচ্ছা কি হয়েছে আপনাদের? হ্যাঁ কি হয়েছে ভাই একটু বলেন। এভাবে আপনার তো মনে হচ্ছে শরীরে রক্ত মানে শুকায় গেছে, দেখেন
চলতেছে না।
কালকে দিনে 3টা থেকে এখানে অবস্থা ভাই, কেউ আমাদেরকে দেখতেছে না,
কেউ পার করতেছে না। তো দেখেন আপনি যাবেন কোথায়? যাবেন কোথায়? কান্না করেন না, যাবেন কোথায়?
বাড়িতে ছিলাম।
পরে।